নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ আমি একটা নতুন recipe শেয়ার করছি, চলো দেখে নাও। সুজির chila recipe শেয়ার করছি সকালের জলখাবারে, তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো। তো দেখো এখানে কারি পাতা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ক্যাপসিকাম কুচি রেখেছি। তো এক বাটি মতন আমি suji নিলাম, এখানে হাফ বাটি আমি দই দেবো। তো দেখো হাফ বাটি দই দিয়েছি। তো এবার আমি এখানে ময়দা দিচ্ছি 2 চামচ মতন, আর এখানে 1.5 চামচ মতো নুন দিয়েছি। নুনটা তোমাদের স্বাদ বুঝে তোমরা দেবে। তো আমি এবার জল দেবো। তো এটা অনেকটা পাতলাও করবেন না, অনেকটা মোটাও করবে না, মিডিয়াম রাখবে। তো দেখো আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচিটাও দিয়ে দিচ্ছি, আর সব লঙ্কা কুচি, ধনে পাতা কুচি এগুলো সব দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নাড়িয়ে নেবো। এবার একটু জল দিচ্ছি, কারণ যেটা পেস্টটা করা আছে ওটা আমার মোটা হয়ে গেছে অনেক। তো দেখো কীরকম পাতলা করে করতে হবে, এরকমভাবে করবে, বেশি মোটা করলে হবে না chila. তো দেখো আমি একটুখানি তেল লাগিয়ে নিচ্ছি। এটা খুব তাড়াতাড়ি হয়, সকালে জলখাবারে বাচ্চাদের খুব পছন্দ হবে যদি করে দাও। খুব সোজা recipe. তো দেখো আমি ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, আমার হয়ে গেছে এক পার্ট। পরের পার্টটা আমি উল্টে দেবো। এরকম হালকা লাল লাল হলে উল্টে নেবে। দেখো আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক।